তারপর জগৎজীবকে শিক্ষা দিলেন যে তোমরা তুলসীর মালা পরো। এই তুলসী মালা যদি গলায় না থাকে তাকে যমালয় যেতে হবে। তুলসীর হার যে না পড়ে ছাড় যমালয় বাসতা। অনেকে যে ওটা বলে তুলসী মিথ্যা কথা বলছিলেন, কুকুরে তাকে পেচ্ছাপ করে দেয়, দেয় না? দেয় তো, এটা সত্যি, মিথ্যা না। তবুও কেন পবিত্র? তার গায়ে যদি কুকুরে পেচ্ছাপ করে তাহলে তো অপবিত্র হওয়ার কথা না। যখন তুলসীকে অভিশাপ দিয়েছিলেন সীতা ত্রেতা যুগে, তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে কেঁদেছিলেন, হে প্রভু আমার গতি কি হবে? কেননা আমাকে তো কেউ স্পর্শ করবে না, আমি তো সতী নারী, কিন্তু এখন অভিশাপ দিয়ে আমাকে অপবিত্র করে দিল, আমার গতি কি হবে? ভগবান তো হচ্ছে পরম দয়ালু। ভগবান বললেন, তুলসী তুমি চিন্তা করো না, তোমার গতি আমি করব, কিন্তু এই যুগে নয়, আগামী কলিযুগে আমি হব চৈতন্য অবতার এবং তোমাকে করিব আমি উদ্ধার, তোমার কাষ্ঠের মালা গলায় পরিব, জগৎ জীবকে আমি শিক্ষা দেব। কি শিক্ষা দিব? ওরে কলিহত জীব, তোমরা তুলসীর মালা পরো, তুলসীর মালা না পড়লে উদ্ধার হতে পারবে না। তুলসীর হার যে না পড়ে ছাড় যমালয়ে বাসতা, তাকে যম দণ্ড পাইতে হবে। তাহলে এই তুলসী শুধু হার না, আমি যদি প্রসাদ পাই ওখানেও পাতা লাগবে। শুধু পাতা নয়, আমি যেখানে থাকবো তুলসীর বৃক্ষ লাগবে। ভোগ যখন যাবে দেখবে ওই তুলসী মঞ্জুরি নিয়ে গেছে, তুলসী ওখানে থাকবে। কারণ কথা হয়েছে, আমি যেখানে সেবা করব শুধু পাতা নয় তুমিও থাকবে। তুলসী লাগবে, ভগবান থাকবে, আর কি তুলসীর পাতা। যতক্ষণ পর্যন্ত তার প্রসাদের মধ্যে অন্যের মধ্যে তুলসী পাতা পড়বে না ততক্ষণ পর্যন্ত প্রসাদ আর হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তাহলে এই যে প্রসাদ, যখনই পাতা পড়লো তখনই প্রসাদ হয়ে গেল। আর ওই প্রসাদ যখন ভক্ত পায় তখন কি হয়? মহা মহাপ্রসাদ হয়ে যায়। তাহলে ভগবান গেলে মহাপ্রসাদ হলো না, প্রসাদ হয়ে গেল। ওটাকে যখন ভক্ত আস্বাদন করে ওটাই হয় মহাপ্রসাদ।
আমরা বলি না প্রসাদ পাওয়ার সময় মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন নৈবেদ্য বিশ্বাস। এই যে মহাপ্রসাদের মহিমা, এটা প্রসাদ পাওয়ার সময় এটা বলতে হয়। তাহলে কি হয়? শরীর অবিদ্যা জাল জরেন্দ্র তাহেকা, জীবে ফেলে বিষয় সাগরে। এই জিহ্বাটা কোথায় ফেলে দেয়? এই বিষয় সংসারে ভোগ করে, জীবে ফেলে বিষয় সাগর, তার মধ্যে জিহ্বারতি লোভময় শুধুমতি, তাতে যেথা কঠিন সংসার। এই কঠিন সংসারে আমরা এসে গেছি, তাতে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বাটা স্বপ্রসাদ অন্ন দিল পাতে, সেই অন্নামিত পাও রাধা কৃষ্ণের গুণগান। তুমি ওই অন্ন পেয়ে রাধা কৃষ্ণের নাম উচ্চারণ করো, মুখে ডাকো চৈতন্য নেতা। তাহলে আমাদের খাবার সময় ভগবানকে স্মরণ করে খাইতে হবে। তাহলে স্মরণ করে যদি না খায় তাহলে কি হয়? চুরি করে খাওয়া হয়। ভগবানকে না দিলে চুরি করে খাওয়ানো হয়। তাহলে আমরা নিত্য নিত্য প্রতিদিন চুরি করে খাচ্ছি, ভগবানকে দেই না। ভগবান বলছে আমাকে যেটাই খাবে সেটাই দেবে, তাহলে চুরি করে খাওয়া হয় না। কেননা চোখা সৃষ্ট সেন সন্ত, ভগবানকে নিবেদন করে যদি আমরা খাই সেটা প্রসাদ হয়ে যায়। তা আমরা ভগবান আমাদের এই দেহ দিয়েছে প্রসাদ সেবা করার জন্য। আচ্ছা, আমরা দুপুরবেলায় কি খাই? ভাত খাই, তাই না? আমরা কি বলি? ভাত খাই। সাধুরা কি বলে? ভাত বলে? কোনোদিনও বলবে না, প্রসাদ খায়। তাহলে এই যে ভাত আর প্রসাদ তফাৎটা কি হলো? ওই ভাত ওটাই প্রসাদ। ওই ভাতটাকে যখন ভগবানকে দিয়ে তুলসী পাতা দেবেন ওটা আর ভাত থাকবে না, ওটা প্রসাদ হয়ে গেল। আর যদি এটা তুলসী পাতা না দেন তাহলে ওটাই ভাত। তাহলে এই যে প্রতিদিন আমরা ভাত কেন খাবো? ভগবানকে নিবেদন করে প্রসাদ খাবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে নিবেদন করার ক্ষমতা যদি থাকে তাহলে তো করবো।
যদি আমার নিবেদন করার ক্ষমতা থাকে তাহলে করবো, আর ক্ষমতা না থাকলে তো দিতে পারবো না। সেই জন্য শাস্ত্রে বললেন গুরুর চরণ আশ্রয় গ্রহণ করব। ভগবানকে যদি নিবেদন করতে চান, গুরুচরণ আশ্রয় গ্রহণ করে ভগবানের সঙ্গে সম্বন্ধ করিয়ে নেন। ভগবানের সঙ্গে যদি সম্বন্ধ হয়ে যায় তাহলে থাকবে না তোমার আর মরি পারবো না। যারা সবসময় বিগ্রহ ভগবানের পূজা করে, তারা সবসময় করে সেবা দেয়, তাদের কি ঠাকুর নিয়ে চলাফেরা করতে ভয় আছে কি? কোনো ভয় নেই। আচ্ছা, অজানা একজনকে বলেন তো ওই বিগ্রহটা নিয়ে এসো তো, পারবে? ভয়ে যাবে না, কেননা সম্বন্ধ নেই। ভগবানের সঙ্গে যতক্ষণ সম্পর্ক হবে না ততক্ষণ কেউ তাকে ধরতে পারবে না। ভগবানের সঙ্গে যখন সম্বন্ধ হয়ে যায়, দেখেন মায়েরা ব্যাগে করে কোন জায়গা থেকে কোন জায়গা নিয়ে যায়, তার ভয় নেই। একটা ব্যাগের মধ্যে ভগবানকে ভরিয়ে অন্য জায়গায় নিয়ে যায়, সাধারণ লোক পারবে? ভয়েতে কাছে যাবে না। এই জন্য ভয়কে করবেন তোমরা জয়, গুরুচরণ আশ্রয় গ্রহণ করে ভগবানের সম্বন্ধে সম্বন্ধ করিয়ে নেয়। গুরুদেব যেদিন দীক্ষা গ্রহণ করবে সেদিন তোমাকে ভগবানের সঙ্গে সম্বন্ধ করিয়ে গেল। আর যেদিন ভগবানের সঙ্গে সম্পর্ক হয়ে গেল সেদিন তোমাকে কি বলল? কাল থেকে রান্না করিয়ে ভগবানকে প্রতিদিন তুমি সেবা দেবে। ওটা গুরুদেব দায়িত্ব দিয়ে দিল। যেমন আমাদের বিবাহ হলে স্বামীকে প্রতিদিন রান্না করে খাওয়াতে হয় না, ওটা আমার দায়িত্ব হয়ে গেল। এতদিন আমি মেয়ে ছিলাম, এতদিন কাউকে রান্না করে খাওয়াইনি, কিন্তু বিবাহের পর নিয়ত প্রতিদিন রান্না করে খাওয়াইতে হবে। তো ভগবানের সঙ্গে যখন সম্বন্ধ হয়ে যায়, গুরুদেব আদেশ করে প্রতিদিন তোমাকে রান্না করে ভোগ দিতে হবে, সেবা দিতে হবে, এটা তোমার কর্ম। কারণ এটা না করলে, গুরুদেব যদি আদেশ আমরা পালন না করি, গুরুবাক্য লঙ্ঘন হলে কৃষ্ণ কৃপা করে না। গুরু ছাড়ি কৃষ্ণ ভজে, সেই জীব নরকে মজে। কারণ গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিতে পারে, রাখিতে না রে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিতে পারে। কৃষ্ণ যদি, ভগবান যদি রাগ হয়, গুরুদেব সেটা থামাতে পারে, কিন্তু গুরুদেব যদি রুষ্ট হয়ে যায়, ভগবান কিন্তু ওটা থামাতে পারে না। কলিতে তাই করলেন, বৈষ্ণবকে শ্রেষ্ঠ করলেন। কারণ মহাপ্রভু নিজে মুখে বলেছিলেন, কলিতে নাই কোনো ধর্ম, বৈষ্ণব সেবার নাম সংকীর্তন দুই করো এক, অচিরাত হবে শ্রীকৃষ্ণ চরণ। কলিতে কেবল এই বৈষ্ণব সেবা আর নাম সংকীর্তন। অচিরাত দুই করো এক, অচিরাত পাবে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ। কারণ কলিতে যজ্ঞ নেই, তপস্যা নেই, ধ্যান নেই। তাহলে এই যে আমরা মানব দেহটা পেয়েছি, এই দেহটাকে সার্থক করতে গেলে আমাদের একমাত্র ভগবানের আরাধনা করতে হবে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারে বিন্দে। তাহলে কাজ দুই রকমের, একটা কাজের কাজ আর একটা মিশা কাজ। কাজের কাজ কোনটা? যে কাজের মধ্যে ভগবান যুক্ত থাকে। কলিতে আবার সহজ বললেন, ওরে কলির জীব তোমরা ধন্য, কেন? হাতে করো কাম, মুখে করো আমার নাম। প্রভু বলে উনি আমারও সমান। হাতে যদি কাম করো, কাজ করো, আর মুখে ভগবানের নাম করবে। কিন্তু আমরা তো সেটা পারি না, কারণ আমার দিবস রজনী আবুল তাবুল কত পাচাল পারিতে পারো, ইহারও ভিতরে কখনো কেন কি গোবিন্দ বলিতে পারো। সারাদিন একটা সংসারে থাকতে গেলে অনেক কথা বলতে হয়, সকাল থেকে এত কথা বলি কিন্তু ভগবানের কথা মুখে আসে না। এই জন্য আমাদের কাজের কাজ কোনটা? যে কাজের মধ্যে ভগবান যুক্ত থাকবে। এই জন্য গীতায় বলা আছে অভ্যাস যোগ, জ্ঞান যোগ, ভক্তি যোগ। কেন দিছে এই যে যোগ অভ্যাস, এই অভ্যাস যোগের মধ্যে অনেক, যেমন অজামিলের অভ্যাস ছিল, তার ছেলের নাম বলে ডাক নারায়ণ, তার মৃত্যুর সময় নারায়ণ নামটা এসেছিল। তাহলে আমাদের অভ্যাস যোগ করতে হবে। আমরা যদি চলতে ফিরতে অনেক সময় হোঁচট লাগে, লাগে না পাই, আমরা অনেকে অনেকজন বলে বাবারে মারে বলে না, হোঁচট লাগে, কিন্তু আমাদের সেটা অভ্যাস করতে হবে কি, হরে কৃষ্ণ রাধে রাধে জয় নিতাই। এটা যদি আমার অভ্যাস থেকে যায়, হোঁচট লাগলেও আমাদের মুখে বেরিয়ে পড়বে। তাহলে মানুষের মৃত্যুটাও কিন্তু হোঁচট লেগে হয়। তাহলে আমাদের মৃত্যুটা ওই সময় একটা আঘাত পড়েই মানুষের মৃত্যু হয়ে যায়। তাহলে এই যে আমাদের যে অভ্যাস থাকে, মৃত্যুর সময় যদি আমার যমলোকে বিষ্ণুদের দেশে আঘাত দেয়, ওই আঘাতে মুখে হরিবল বলে উঠবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর হরিবল বললেই তার ভগবানের ধামে ফিরে যাবে, আর এই মর্তধামে তাকে আসতে হবে না। এই জন্য মৃত্যুর সময়টা যাতে আমার দুদিনে যেন ভগবানের নামকে আমরা স্মরণ করতে পারি। আর যদি সংসারের চিন্তা করি, আত্মীয় স্বজনের চিন্তা করি, স্ত্রী পুত্র চিন্তা করতে করতে মারা যায়, এই সংসারে আবার আসতে হবে। তবে মানব জন্ম রূপে নয়, কি রূপে? তাকে কুত্তা রূপে আসতে হবে, সর্পরূপে আসতে হবে। বাড়ি পাহারা দেয় কারা? কুত্তা দেয়। তাহলে তোর সংসার মোহর মধ্যে, মায়ার মধ্যে থেকে তুই চলে গেলি, আবার তোকে আসতে হবে এই সংসারে। সেই জন্য এই আত্মা অবিনশ্বর, ইনি এখান থেকে যখন চলে যাবে তাকে আবার একটা দেহ ধারণ করতে হবে, এর মৃত্যু হয় না। এই যে মানব দেহ পেয়েছি, এটা একটা পোশাক, এই পোশাকটা চিরদিন থাকবে না, আস্তে আস্তে এটা বৃদ্ধ হয়ে যায়, পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আত্মা আর ওখানে থাকে না। মানুষের রূপ যৌবন চিরদিন থাকে না, শিশুকালে একরকম, যৌবনকালে আর রকম, বৃদ্ধকালে আর রকম। দেহটা পরিবর্তন হয়ে যায়, স্বভাবও পরিবর্তন হয়, হয় না? একটা ছোট বাচ্চাকে, শিশুকে একটা টাকা টাকার বালতি দেবে আর একটা বল দেবে, কোনটা নেবে? বলটা নেবে, টাকা নেবে না। আচ্ছা, যদি একটা যুবক ছেলে আসে, কোনটা নেবে? বল নেবে না টাকা নেবে? ওই টাকা নেবে। কিন্তু ওর টাকার প্রতি মতি নেই, কারণ ওই সময়টা যে আসেনি এখন। কিন্তু ওই ছেলেটা যখন আস্তে আস্তে বড় হবে, তখন আর সে ওই বলের প্রতি লক্ষ্য করবে না, তখন যুবক হলে টাকার প্রতি লক্ষ্য করবে। তাহলে আমাদের বয়সে স্বভাব পরিবর্তন হয়। আর যখন বৃদ্ধকাল পড়ে যায়, তখন আমাদের স্বভাব পরিবর্তন হয়। কোনো বৃদ্ধ মাকে যদি বলা যায় তোমাকে দশ লাখ টাকা দেব, তুমি বাড়িতে থাকবে না, তুমি ঘোরাঘুরি করো, ঘুরতে কোন কোন জায়গায় ঘোরাঘুরি করো, কি বলবে? আমার টাকার দরকার নেই, আমি যে কয়দিন আছে এই বাড়ির পরিবারের মধ্যে থাকবো। তাই জন্য আমাদের এই দেহটা কিছুক্ষণের জন্য আছে, কিন্তু এই দেহ আমাদের একদিন ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে সবাইকে আমাদের এই সংসারে এতদিন আমি মালিক ছিলাম, এর আগে আমার বাবা ছিল, এরপরে আমার আমি থাকবো না, আমার ছেলে হবে। কিন্তু টাকার জায়গায় টাকা, গাড়ির জায়গায় গাড়ি, বাড়ির জায়গায় বাড়ি, সম্পদ এখানেই থাকবে, কিন্তু আমরা কেউ এই সংসারে থাকতে পারবো না। একজনের পরে একজন মালিক আমরা পরিবর্তন হব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।